সহজের কথা বললে অনেকে কয় ওরা ফিরি ফিরি ভোগ করতে চায়, এ কথা বলে না অনেকে বদমাইশ। এরে ভাই, বিয়ে এতটাই সহজ। আমার নবীজি এক নারী আসছে, ইয়া রাসূলুল্লাহ হিবতু নাফসি, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে দান করলাম, আপনি আমাকে বিয়ে করেন। আল্লাহ রাসূল বলেন আমার জরুরত নাই। এক সাহাবা দাঁড়ায় বলছে যে ইয়া রাসূলুল্লাহ আমার দরকার আছে, আমাকে বিয়ে দিয়ে দেন। কয় কি আছে তোমার কাছে? কয় লাম আজিদু ইল্লা ইজারি, ইয়া রাসূলুল্লাহ লুঙ্গি ছাড়া কিছু নাই। কয় একটা আংটি নিয়ে আসো। কয় ইয়া রাসূলুল্লাহ ওটাও নাই। কয় কোরআন শরীফ পারো? কয় জি হুজুর পারি। কয় যাও বিয়ে পড়ে দিচ্ছি, যাও। সহজ। আমার স্ত্রীকে, দ্বিতীয় নম্বর স্ত্রীকে বললাম যে চলো মেয়ে দেখে আসি। তো বলে চলেন, ওকে নিয়ে আসলাম। নিয়ে এসে দেখলাম, দেখে আলহামদুলিল্লাহ তবা রকম হয়েছে। তবে ওই মেয়ের নানি আমাকে বললো, মেয়ে যেহেতু এতিমা, বললো যে বাবা তার বাবা নাই, তো তুমি তাকে স্বামী প্লাস বাবার আদরটা দিও, আল্লাহর জন্য আল্লাহ তোমাকে অনেক বরকত দিবে। বাস এই কথা বলার সাথে সাথে আমি দিল থেকে তৈয়ার হয়ে গেলাম, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি শ্বশুরকে বললাম জি আমি তৈয়ার, তো তো বিয়ে হয়ে যাক। দাঁড়ায় পড়লাম, আমি খুতবা পড়লাম, আমি শ্বশুরের সামনে বললাম যে আমি আপনার মেয়েকে এত টাকা দেনমোহরে বিবাহ করলাম, তো সে বললো কবুল করলাম। বাস আমি বউকে বললাম চলো যাই। আমি যে আমার বাসায় খানা খাইলাম, আমার বউ ওনার বাবার বাড়িতে খানা খাইছে। এগারোটার দিকে দেখতেছি আমার শাশুড়ি আমার বউকে সাজায় নিয়ে আমার বাসায় দিয়ে গেছে। আমি রাত্রিতে বাসায় রয়েছে, সকালবেলা এসে কিতাব কন্টা করাচ্ছি। দুপুরবেলা ছাত্রদেরকে বললাম তোমাদের কালকে অলিমা। হুজুর বিয়ে করলেন কখন? গতকালকে রাত্রে বিয়ে হয়ে গেছে। এই যে পরিবারের মধ্যে কাছাকাছি বিয়ে, ভাই আমার দুলাভাই আমাকে বলছে যে মামুন আমার একটা মেয়ে আছে, আমি তোমাকে যত কাছে থেকে চিনি, পৃথিবীর আমি কাউকে এত কাছে থেকে চিনি না, তো আমি তোমাকে আমার মেয়েটা দিয়ে দিই, আর তুমি আমার মতো শ্বশুর আর কোন জায়গায় বাবা, বাস বিয়ে করে ফেলি, বিয়ে দিয়ে দিল। ভাই আপনার একটা ছেলে, নিজের উস্তাদরা, নিজের ছাত্র, আপনার কাছের ছাত্র, আপনি দেন কাছের ছাত্রকে, আপনার ভাতিজি, আপনার ভাতিজা, আপনার ছোট ভাইয়ের ছেলে, সে আপনার চোখের সামনে বড় হয়েছে, তার সাথে আপনার মেয়েটা বিয়ে দিয়ে দেন। চট্টগ্রামের এত, যেখানে চট্টগ্রামকে বলা হয় ইলমের মার্কাজ, সেই চট্টগ্রামে একজন আলেমের পরিবারেও দশ লাখ টাকার মোহরের কমে বিয়ে হয় না। এখন প্রথমে যে বিষয়টা আমি আমি জুমা নামাজের আগে আলোচনা করেছিলাম যে তাজিল উন্নিকা, ছেলেদেরকে অল্প বয়সে বিয়ে দেওয়া। দ্বিতীয় নম্বর আমাদের ছিল তাসহিল উন্নিকা। খুব সংক্ষেপে কথাগুলো বলে দেবো ইনশাআল্লাহ। তাসহিল উন্নিকা, বিয়েকে ভাই সহজ করেন। বিয়ে সহজ হওয়া মানে এটা না ভাই মোহর কম করা। বিয়ে কঠিন হয় অনেক কারণে। আমাদের দেশে বিয়ে কঠিন হওয়ার একটা কারণ হলো বয়সে ধরা বান্ধা। একটা মানুষ আঠারো আগে বিয়ে করতে পারবে না, একুশের আগে বিয়ে করতে পারবে না। এই যে বয়সে ধরা বান্ধা হয়, এই কারণে দেখা যায় আমাদের সমাজে বিয়ে কঠিন হয়ে গেছে। অনেক ভাই আছে তার সন্তানের সামর্থ্য আছে, তার মেয়ে ষোলো বছর হয়ে গেছে, দুইবার বের হয়ে চলে গেছে, তারপরেও বিয়ে দিতে পারতেছে না। কি জন্য? কয় সে যদি এখন বিবাহ দেয় তো আমাকে পুলিশ এসে ধরে নিয়ে যাবে, দুই বছরের জেল হবে। এই জন্য ভাই এই আইন নিয়ে কাজ করতে হবে। তো যেহেতু আইন সংস্কারের কাজ আমাদের হাতে না, ইনশাআল্লাহ যদি আমার এই কথাগুলো আমাদের ধর্মমন্ত্রীর কাছে পৌঁছায় যায় বা যারা আইনমন্ত্রী তাদের কাছে পৌঁছায় যায়, আমি চাই যে আল্লাহর এই বিধানের ক্ষেত্রে পুরুষ জাতির জন্য এটা কোনো শুধুমাত্র হুজুরদের প্রোডাক্ট না যে বিয়ে শুধুমাত্র হুজুরদের লাগে, বিয়ে লাগে মুসলমানের, বিয়ে লাগে বিধর্মীর, বিয়ে হার বালেক পুরুষ ও মহিলার লাগে। অতএব বিয়ের ক্ষেত্রে যে আঠারো বছর এবং একুশ বছর যে আইন করা হয়েছে, এই আইনটাকে বাতিল ঘোষণা করা হোক। ওখানে এটাই আইন থাকবে, আমার আল্লাহ এবং আমার নবীজি যেটা বলেছেন যে বাস যে যখন বালেগ হবে, যার যখন ক্ষুধা লাগবে সে যেমন নির্দ্বিধায় খেতে পারে, যেই নারী যখন বালেগ হবে সে চাইলেই বিয়ে করতে পারে, যেই ছেলে বালেগ হবে সে চাইলেই বিয়ে করতে পারে, বাস বিয়ে করে হক আদায় করলেই চলবে। এ কোনো আইন থাকবে না। এটার কারণে কঠিন হয়ে গেছে। দ্বিতীয় একটা কঠিন হলো যে ভাই আমরা বিয়ের ব্যবস্থাপনাগুলোকে আমরা কঠিন বানাই বলছি। বিয়ে মানেই আমরা মনে করি এখানে অনেকগুলো মানুষ দাওয়াত দিতে হবে, এখানে একশো মানুষ খাওয়াতে হবে এক লাখ টাকা, এরপরে মেয়ের জন্য কিছু গহনা বানাতে হবে, এর জন্য ছেলের জন্য এটা করতে হবে। কোন কমিউনিটি সেন্টারে আমি ভাড়া করবো ভাই? চট্টগ্রাম সিলেটের কি অবস্থা, কমিউনিটি সেন্টারে বিয়ে না হলে ওই বিয়ে যেন শুদ্ধই হয় না। ওই কমিউনিটি সেন্টারে ভাড়া, জামাইয়ের তিনশো লোককে খাওয়ানো, জামাইকে ভরণ পোষণ দেওয়া, মেয়ের জন্য দশ লাখ টাকার মোহর, মেয়ের জন্য পুরো মাথা থেকে পা পর্যন্ত এত কিছু দিতে হবে। এটা করতে যায় আস্তে আস্তে বিয়ে হয়ে গেছে কঠিন। ভাই বিয়ে একেবারে সহজ জিনিস। সহজের কথা বললে অনেকে কয় ওরা ফিরি ফিরি ভোগ করতে চায়, এ কথা বলে না অনেকে বদমাইশ। এরে ভাই বিয়ে এতটাই সহজ। আমার নবীজি এক নারী আসছে, ইয়া রাসূলুল্লাহ হিবতু নাফসি, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে দান করলাম, আপনি আমাকে বিয়ে করেন। আল্লাহ রাসূল বলেন আমার জরুরত নাই। এক সাহাবা দাঁড়ায় বলছে যে ইয়া রাসূলুল্লাহ আমার দরকার আছে, আমাকে বিয়ে দিয়ে দেন। কয় কি আছে তোমার কাছে? কয় লাম আজিদু ইল্লা ইজারি, ইয়া রাসূলুল্লাহ লুঙ্গি ছাড়া কিছু নাই। কয় একটা আংটি নিয়ে আসো। কয় ইয়া রাসূলুল্লাহ ওটাও নাই। কয় কোরআন শরীফ পারো? কয় জি হুজুর পারি। কয় যাও বিয়ে পড়ে দিচ্ছি, যাও। সহজ। কেন কেন বলেন তো? কারণ এই যে বিয়ে দিয়ে দিল, এরপরে মৃত্যু পর্যন্ত কত কোটি টাকা খরচ করবে ওর পিছনে তার কোনো হিসাব আছে? একজন মানুষ যখন বিয়ে করে তার মানে একজন নারীর পুরো জিন্দেগির দায়িত্ব নেয়। ভাই আপনি যে দশ লাখ টাকার মোহরে দাবি করে আছেন, একজন পুরুষ তো তার নারীর পিছনে দশ লাখ টাকা তো এক বছরেই খরচ করে ফেলে, কেউ আছে পাঁচ বছরেই খরচ করে ফেলে। আপনার নারীর জীবন পর্যন্ত দায়িত্ব নিয়েছে যে পুরুষটা, সেই পুরুষটার বিয়েটাই যদি এত কঠিন হয় তো সে বলবে যান আপনার দায়িত্বই নিব না। এই কারণে আজকে নারীরা অবিবাহিত হয়ে আছে। একটা নারীকে বিয়ে দিয়ে দিবে বা সহজ, কোনো সমস্যা নাই। এই যে আমাদের আজকে যে ভাইয়ের বিয়ে হবে, বলছে হুজুর কোনো পরিস্থিতি নাই। আমি বলছি ভাই বিয়ে করতে কোনো পরিস্থিতি লাগে না, বিয়ে করতে ইজাব কবুল লাগে, বিয়ে করবেন কি সমস্যা? হুজুর খেজুর কেনার টাকাও না। আমি যাও আইএমবির পক্ষ থেকে আপনার বিয়ের খেজুর ইনশাল্লাহ আমরা আজকে হাদিয়া আপনার জন্য। বা বিয়ে করতে তো কঠিন কি আছে? আমি এখানে দর্শ করা, আমার তিন নম্বর যে বিবাহ আপনাকে শোনাই, এখানে আমি দর্শ করাচ্ছি, মেশকাত ঘন্টা করাচ্ছি। মেশকাত ঘন্টা শেষ, আমার শ্বশুর আমাকে বলতেছেন যে মুফতি সাহেব তো চলেন বিয়ে বিয়ে শাদী ব্যাপারে চলেন। গেলাম বাসায়। আমি যে আমার স্ত্রীকে, দ্বিতীয় নম্বর স্ত্রীকে বললাম যে চলো মেয়ে দেখে আসি। তো বলে চলেন, ওকে নিয়ে আসলাম। নিয়ে এসে দেখলাম, দেখে আলহামদুলিল্লাহ তবা রকম হয়েছে। তবে ওই মেয়ের নানি আমাকে বললো, মেয়ে যেহেতু এতিমা, বললো যে বাবা তার বাবা নাই, তো তুমি তাকে স্বামী প্লাস বাবার আদরটা দিও, আল্লাহর জন্য আল্লাহ তোমাকে অনেক বরকত দিবে। বাস এই কথা বলার সাথে সাথে আমি দিল থেকে তৈয়ার হয়ে গেলাম, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি শ্বশুরকে বললাম জি আমি তৈয়ার।
তো তো বিয়ে হয়ে যাক। দাঁড়ায় পড়লাম, আমি খুতবা পড়লাম, আমি শ্বশুরের সামনে বললাম যে আমি আপনার মেয়েকে এত টাকা দেনমোহরে বিবাহ করলাম, তো সে বললো কবুল করলাম। বাস আমি বউকে বললাম চলো যাই। আমি যাই আমার বাসায় খানা খেলাম, আমার বউ ওনার বাবার বাড়িতে খানা খাইছে। এগারোটার দিকে দেখতেছি আমার শাশুড়ি আমার বউকে সাজায় নিয়ে আমার বাসায় দিয়ে গেছে। আমি রাত্রিতে বাসার হয়েছে, সকালবেলা এসে কিতাব কন্টা করাচ্ছি, দুপুরবেলা ছাত্রদেরকে বললাম তোমাদের কালকে অলিমা। হুজুর বিয়ে করলেন কখন? গতকালকে রাত্রে বিয়ে হয়ে গেছে, বাসার হয়ে গেছে। বলেন বলেন আপনার কি মনে হচ্ছে এই বিয়েটা নাজায়েজ হয়েছে? কিন্তু যদি আমার প্রথমে এরকম থাকতো যে ভাই ষাট হাজার টাকার কিন্তু বাজার করা লাগবে, এরপরে কিন্তু আমার বাড়ি তিনশো লক্ষ টাকা লাগবে, তোমার বাড়ি তিনশো লক্ষ টাকা লাগবে, এরপরে মোহাম্মদপুর কমিউনিটি সেন্টারে যাওয়া লাগবে, মামুন তুমি এই বিয়েটা করতে গেলে ছয় লাখ টাকা তোমার খরচ হবে। আমি কবে মাপ চাই দোয়া চাই, আগে বড় লোক হয় তারপরে বিয়ে করুম না। কিন্তু দেখেন বিবাহ করছি, এরপরের থেকে ওর খানা ওর সবকিছু জিম্মাদারি তো আমি নিচ্ছি। এই জন্য ভাই বিবাহ ব্যবস্থা মানে ভাই কঠিন মানা যাবে না। ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে ভাই, ছয় মাস দেরি করার দরকার কি, এক বছর দরকার কি, ভাই পছন্দ হয়ে গেছে। আল্লাহ রসুল বলছেন যে বাস যে বিয়েতে যত খরচ কম সে বিয়েতে বরকত বেশি। আর এই কিছু খারাপ মানুষ, লা ইলম মানুষ বলে কি যে এত অল্প এত অল্পতে কেন বিয়ে হবে? এরা কয়েকদিন পরে বলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এত সহজে বিয়ে দিয়ে দিয়ে মানুষকে খারাপ বানাইছে। আল্লাহ রসুল কি বলছেন, বিয়ে সহজ হবে না কঠিন হবে? বলেন বিয়ে করতে গেলে জামাইয়ের কাছে যদি লুঙ্গি ছাড়া কিছু না যায় তারপরেও কি বিয়ে করা যায় কি যায় না? তা আমার তো জামা কাপড় সবই ছিল। মহতারাম হাজিরিন, এই জন্য বিয়েকে কি বানাতে হবে? সহজ বানাতে হবে। আপনারা নিজের জিন্দেগির জন্য নিয়ে যান। আপনারা যাই কবেন হুজুর তাহলে একজন কেউ আমার সাথে সহজে বিয়ে দিয়ে দিক, এটা চিন্তা না করে আপনি চিন্তা করেন যে ইনশাআল্লাহ অন্যের মেয়ে মানুক আর না মানুক, আমার মেয়েটার যেদিন বিয়ে দিব, আমার ছেলেটা যেদিন বিয়ে দিব, সেদিন ফ্রি পয়সা বিয়ে দিব, কোনো খরচ থাকবে না। পারবেন না ইনশাআল্লাহ? নিয়ত করতে পারবেন না ইনশাআল্লাহ? বিয়ে কঠিন হওয়ার আরেকটা বিশেষ কারণ হলো ডিমান্ডের জায়গা। আমরা দেখেন আমরা ছেলে মেয়ে চয়েস করি, কিন্তু আমাদের সামাজিকতার আলো থেকে চয়েস করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলে এবং মেয়ে চয়েস করতে, যারা মেয়ের বাপ আছেন এখানে, আমি আলহামদুলিল্লাহ দুই মেয়ের বাবা, দোয়া করেন ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাকে চল্লিশ সন্তানের বাবা হয়ে কবরে যাওয়া তৌফিক দান করেন। তো মহতারাম হাজিরিন, অনেকে মেয়ের বাবা আছেন, অনেকে ছেলের বাবা আছেন। আল্লাহ রসুল একটা ছেলেকে প্রস্তাব পছন্দ করার জন্য কি কি দেখতে বলছে? আল্লাহ রসুল বলছেন ইদা খাতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু, যদি তোমার মেয়ের ব্যাপারে এমন কোন ছেলে প্রস্তাব দেয় যার দিন তোমার কাছে ভালো লাগে, যার আখলাক তোমার কাছে ভালো লাগে, ফাজাউযিজু, বাস বিয়ে দিয়ে দাও। কত সহজ। আমরা দেখি যে একটা মেয়ে চয়েসের ক্ষেত্রে কি বলি, ভাই প্রথমে দেখেন বংশে বংশে মিল আছে কিনা, এরপরে আবার খানকায় খানকায় মিল আছে কিনা, এরপর আবার আদর্শে মিল আছে কিনা, এরপরে ওরা আলমে সুরা আমরা এটা আতি তাহলে আবার হবে না, এটাই মিল আছে কিনা, এরপরে এবার দেখেন বিয়ায় বিয়ায় মিলে কিনা, এরপরে বিয়ান বিয়ান মিলে কিনা, এরপরে এবার আসেন ছেলে ছেলে মেয়ে, ছেলে যেহেতু শিক্ষিত অতএব মেয়ে মহিলা মাদ্রাসার কিনা, ছেলে যেহেতু অনেক সুন্দর মেয়ে একটু সুন্দর হওয়া লাগবে, মেয়ে ছেলে যেহেতু লম্বা অতএব মেয়েকে লম্বা হতে হবে, তো আবার এক ইঞ্চি ছোট হতে হবে, বেশি লম্বা না আবার।
তো এত ডিমান্ডের মধ্যে আসলে পরে দেখা যায় ছেলেই খুঁজে পাচ্ছে না। এতগুলো চাচাতো ভাই পড়ে আছে, ওরা মেয়ে খুঁজে পাচ্ছে না, আর এই চাচা তার মেয়ের জন্য ছেলে খুঁজে পাচ্ছে না। অবশ্য ইনার ছেলে ওনার মেয়ে বিয়ে দিয়ে দিলে তো হয়ে যায়। এই যে বাড়ির মধ্যে বিয়ে দিতে চায় না, চাচাতো ভাইয়ের সাথে যাকে একদিন চাচা বলেছি তাকে আমি আবার শ্বশুর বলবো, এটা একটা কুসংস্কার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই ওমর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর, সেই ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলের নাতি জামাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছেলে দুটার নাম কি? হাসান হোসাইন। বাবা যেই বাড়িতে বিয়ে করছে, হাসানও সেই বাড়িতে বিয়ে করছে, হুসাইনও সেই বাড়িতে বিয়ে করছে। আলী, হাসান, হুসাইন তিনজন বাপ ছেলে সবাই ভাইরা ভাই। সবাই কি ভাইরা ভাই। আমার দুলাভাইয়ের সাথে আমার সম্পর্ক কি জানেন? আমার উনি প্রথমে দুলাভাই, আমাদের এমডি স্যার, আমার দুলাভাই বড় চাচার জামাই। এরপরে উনি আমার তাওই, কারণ উনার ছেলের সাথে আমার শালির বিয়ে হয়েছে। এরপরে উনি আমার শ্বশুর, কারণ উনার মাস্টার মেয়ের সাথে আমার তৃতীয় নম্বর বিয়ে হয়েছে। বুঝতে পারছেন? এরপরে আমার ওনার যে ছেলে সালিম, তার সাথে আমার কতগুলো সম্পর্ক জানেন? এক নম্বর সে আমার দুধ ভাই, দ্বিতীয় নম্বর সে আমার ছাত্র, তিন নম্বর আমার ভাগ্নি, চার নম্বর সে আবার আমার ভাইরা ভাই, পাঁচ নম্বর সে আবার এখন আমার শালা হয়েছে। আমার কয় হয়েছে যে আপনার ছেলে পেলে হলে তো মুসিবতে পড়বে, তার মধ্যে ওরা হিসাব মিলে নেবেন, সমস্যা নেই। আমি এই কাজটা কেন করেছি? খেলার জন্য না। এই যে পরিবারের মধ্যে কাছাকাছি বিয়ে, ভাই আমার দুলাভাই আমাকে বলছে যে মামুন আমার একটা মেয়ে আছে, আমি তোমাকে যত কাছে থেকে চিনি, পৃথিবীর আমি কাউকে এত কাছে থেকে চিনি না, তো আমি তোমাকে আমার মেয়েটা দিয়ে দিই, আর তুমি আমার মতো শ্বশুর আর কোন জায়গায় বাবা, বাস বিয়ে করে ফেলি, বিয়ে দিয়ে দিল। ভাই আপনার একটা ছেলে নিজের উস্তাদরা, নিজের ছাত্র, আপনার কাছের ছাত্র, আপনি দেন কাছের ছাত্রকে, আপনার ভাতিজি, আপনার ভাতিজা, আপনার ছোট ভাইয়ের ছেলে, সে আপনার চোখের সামনে বড় হয়েছে, তার সাথে আপনার মেয়েটা বিয়ে দিতেন। সাহাবা একরামের মধ্যে সব কাছাকাছি বিয়ে হতো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, এদিকে উমর রাদিয়াল্লাহু ওনার তাওই লাগে, আবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আবার কি লাগে, উনি শ্বশুর জামাই। কারণ উমর রাদিয়াল্লাহু আনহু আলীর মেয়েকে বিয়ে করছে, এখন উমর হয়ে গেছে, আগে ছিল তাওই, এখন হয়ে গেছে কি জামাই। এই যে কাছাকাছি বিয়ে যে আমরা খারাপ মনে করি, মামির মেয়ে বিয়ে করা যাবে না, সারা জীবন মামি মামি বললাম, এখন আবার ডাইরেক্ট শাশুড়ি বলবো। ভাই যে গায়রে মাহরাম তার সাথেই বিবাহ সহি আছে। এই যে কাছাকাছি বিয়ে করা যাবে না, আত্মীয়র মধ্যে বিয়ে করা যাবে না, না তোকে আমি সারা জীবন বোন বলি ডাকিছি, চাচা তো বোন বলতেছে, ভাই আপনাকে আমি সারা জীবন ভাই বলি ডাকিছি, আমি আবার আপনাকে এখন আবার বিয়ে করব, এটা কেমনে হবে? ভাই গায়রে মাহরাম তো বাস তার সাথে বিয়ে। এই জটলাকে ছুটানোর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পালিত সন্তানের স্ত্রীকে বিবাহ করেছেন শুধুমাত্র এই জটলাকে ছুটানোর জন্য। এই জন্য মহতারাম আরেকটা ব্যাপার আছে যে আমরা মোহরের মধ্যে অনেক দীর্ঘায়ু করি, সবাই আমরা বলি, কিন্তু আমরাও নিজেরা বিয়ে শাদীর মধ্যে নিজের মেয়ের ব্যাপার আসে সবাই মুসরামুসরি করি, হুজুর একটু বেশি হলে ভালো হয়। আমাদের আল্লাহ রসুলের কথার উপর কোনো বিশ্বাসই নাই। আমার নবীজি বলছে মোহর কম করলে তোমার বরকত হবে। আমি বলি না ভাই, যাই হোক না কেন হাদিস আপাতত রাখেন, আপাতত পাঁচ লাখ ধরেন হুজুর।
মানে হাদিসের কথা বিশ্বাসই হচ্ছে না। এটা কাদের বিশ্বাস হচ্ছে না? যারা পড়ায় তাদেরই বিশ্বাস হচ্ছে না। চট্টগ্রামের এত, যেখানে চট্টগ্রামকে বলা হয় ইলমের মার্কাজ, সেই চট্টগ্রামে একজন আলেমের পরিবারেও দশ লাখ টাকার মোহরের কমে বিয়ে হয় না। সিলেট, যেখানে বলা হয় বারো আউলিয়ার দেশ, কিন্তু ওই জায়গায় একজন ছেলে দশ লাখ টাকা মোহর ছাড়া বিয়ে হয় না। সিলেটে কত নারী বিয়ে ছাড়া পড়ে আছে, বাপ মা খুঁট ধরে আছে, এক বিদেশি পোলার সাথে বিয়ে দেবো, পোলা গেছে লন্ডনে টাকা কামাইতে, ও তিন বছর পরে চল্লিশ লাখ টাকা দিয়ে ফিরবে, তারপরে নিজের মেয়েকে বিয়ে দেবে। এই বাপ মা সব জালিম, এগুলো ছেলে সব এই বিয়ে কঠিন হওয়ার কারণে এখন ধুমায় জেনা করে বেড়ায় সবাই। বুঝতে পারছেন মহতারাম? এই জন্য ভাই ইসলামের যে আদর্শ, ভাই আপনি বিয়ে অল্প সহজের মধ্যে করে ফেলেন, অলিমা যতটুক পারেন ততটুক করেন, আপনাকে তিনশো জনকে দাওয়াত দেওয়া লাগবে না। আপনি একটা ছাগল পারেন ছাগল দেন, আপনি দেখেন ছাগল পারতেছেন না, আপনি একটা গোশত নিয়ে আসেন এটাও পারতেছেন না। আল্লাহ রসুল তো লাউ আর কদু দিয়ে নিজের অলিমা খাওয়াই দিছে, খাওয়াই দেন, এত সহজ বিষয়। নফকা শুকনাকে হালকা করেন।